আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব দাবানলের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য, সতর্ক বার্তা জোসেফ বোরেলের। জানিয়ে দেব আজ হোক বা কাল ইসরায়েলকে গণহত্যার জন্য চড়া মূল্য দিতে হবে, এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। এছাড়া রয়েছে ভারতের ক্ষতি হয় এমন কিছু করবে না মালদ্বীপ, বলছেন মালদ্বীপের প্রধানমন্ত্রী। এদিকে সরকার বিরোধী বিক্ষোভে জয়শঙ্করকে পিটিআইয়ের আমন্ত্রণ, তুমুল বিতর্ক চলছে পাকিস্তানে। সর্বশেষ জানিয়ে দেব বাড়ছে উত্তেজনা, ইসরায়েলি সেনাদের উপর আবারও রকেট ছুড়ল হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দাবানলের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য, বলছেন জোসেফ বোরেল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মধ্যপ্রাচ্য অঞ্চল একটি সম্পূর্ণ দাবানলের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি উল্লেখ করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় এটি নিয়ন্ত্রণ করতে অক্ষম বলে মনে করা হচ্ছে। সোমবার সাতই অক্টোবর এক বিবৃতিতে শীর্ষ কূটনৈতিক আরও বলেন, ইসরায়েলি হামলায় হামাসের হামলা এক বছর পর পরিস্থিতি কেবল খারাপের দিকে যাচ্ছে। তিনি বলেন, এই অঞ্চলের মানুষ আগের চেয়ে বেশি নিরাপত্তাহীন। তিনি কেবল সহিংসতা, ঘৃণা ও প্রতিশোধের সীমাহীন চক্রে আটকা পড়ে আছে। জোসেফ বোরেল সংশ্লিষ্ট সব ফ্রন্টে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। প্রসঙ্গত, গাজায় স্বাধীনতাকামী সংগঠন এক বছর আগে ইসরায়েলে ঢুকে বারোশো জনের বেশি লোককে হত্যা করে। এরপর ইসরায়েল আগ্রাসনে গাজায় প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন। এরপর চলতি বছরের সেপ্টেম্বরের শেষ দিকে লেবাননে হামলা চালায় ইসরায়েল। ব্যাপক হারে হামলা বাড়ানোর পর থেকে দেশটিতে হিজবুল্লাহ যোদ্ধা ও বেসামরিক নাগরিক সহ কমপক্ষে চোদ্দশো লোক নিহত হয়েছেন। আজ হোক বা কাল ইসরায়েলকে গণহত্যার চড়া মূল্য দিতে হবে, হুঁশিয়ারি এরদোয়ানের। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, গাজায় এক বছর ধরে যে গণহত্যা চলছে তার মূল্য শেষ পর্যন্ত ইসরায়েলকেই দিতে হবে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে সোমবার সাতই অক্টোবর এরদোয়ান এই হুঁশিয়ারি দিয়েছেন। এরদোয়ান বলেন, এটা ভুলে গেলে চলবে না, এক বছর ধরে চলা এই গণহত্যার জন্য আজ হোক কাল হোক ইসরায়েলকে তার চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, মানবতার অভিন্ন জোট যেভাবে হিটলারকে থামিয়েছে, একইভাবে নেতানিয়াহু তার হত্যার নেটওয়ার্ক বন্ধ করা হবে। তিনি বলেন, আজ সাতই অক্টোবর ঠিক তিনশো পঁয়ষট্টি দিন আগে আমাদের পঞ্চাশ হাজার ভাই বোন, যাদের বেশিরভাগই নারী ও শিশু, তারা জীবিত ছিল, আজ তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। গাজায় হাসপাতাল, বিভিন্ন ধর্মের উপাসনালয় এবং স্কুলগুলোতে এখন আর দাঁড়িয়ে নেই। অনেক সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি এবং শান্তির দূতরা এখন আর আমাদের মাঝে নেই।
প্রেসিডেন্ট বলেন, গাজায় ফিলিস্তিন এবং লেবাননে মারা যাচ্ছে তারা শুধু নারী, শিশু এবং নিরীহ বেসামরিক নাগরিকই নয়, যারা মারা যাচ্ছে তারা মানবতা ও আন্তর্জাতিক ব্যবস্থারও অংশ। ইসরায়েলে গণহত্যার ঘটনায় ফিলিস্তিন ও লেবাননের জনগণের প্রতি সমবেদনা জানান তুর্কির প্রেসিডেন্ট। এদিকে ভারতের ক্ষতি হয় এমন কিছু করবে না মালদ্বীপ, বলছেন মুইজ্জু। ভারতের নিরাপত্তা কখনো বিঘ্নিত হতে দেবে না মালদ্বীপ। ভারত সফরে এসে এমনটাই মন্তব্য করলেন দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। পাঁচ দিনে ভারত সফরে এসেছেন মোহাম্মদ মুইজ্জু। রোববার নয়াদিল্লিতেই পা রেখেছেন তিনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এক দফা বৈঠকও হয়েছে তার। তিনি ভারতীয় পর্যটকদের তার দেশে আমন্ত্রণ জানিয়েছেন। দেউলিয়ার দ্বারপ্রান্তে থাকা মালদ্বীপ ভারতের সঙ্গে চল্লিশ কোটি মার্কিন ডলারের একটি মুদ্রা বিনিময় চুক্তি করেছে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারতের প্রথম রাষ্ট্রীয় সফরের সময় এই চুক্তিটি ঘোষণা করা হলো। এছাড়া ভারত মালদ্বীপকে দেওয়া একশো মিলিয়ন ডলারের ট্রেজারি বিল পুনর্গঠনে রাজি হয়েছে। এর মধ্যে দেশ দুটির ফাটল ধরার সম্পর্ক আবারও জোড়া লাগবে বলে আশা করা হচ্ছে। এর আগে টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারত মালদ্বীপের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধু। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের এই দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে উঠেছে। বিভিন্ন ক্ষেত্রে অন্য অনেক দেশের সঙ্গে মালদ্বীপের যোগাযোগ রয়েছে, কিন্তু আমাদের কোনো কাজে যাতে ভারতের নিরাপত্তার ক্ষতি না হয় আমরা সেই দিকটি বারবার মাথায় রেখে চলি। ক্ষমতায় আসার পরেই ভারতের সেনাবাহিনীকে মালদ্বীপ থেকে সরে যেতে বলছিলেন মোহাম্মদ মুইজ্জু। তার কথা অনুযায়ী ভারতকে সেনা সরিয়েও নিতে হয় দ্বীপরাষ্ট্র থেকে। সেই প্রসঙ্গে মুইজ্জু বলেন, ভারত ও মালদ্বীপ একে অপরের চাহিদা এবং অগ্রাধিকারগুলির বিষয়ে পারস্পরিক সমঝোতার মাধ্যমে এগিয়ে চলে। এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়। মালদ্বীপের মানুষ আমাকে যা করতে বলেছিলেন আমি তাই করেছি। মালদ্বীপ থেকে সেনা সরিয়ে নেওয়া কোনো প্রভাব ভারতের সঙ্গে সম্পর্কে পড়েনি বলে দাবি করেছেন মুইজ্জু। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন প্রেসিডেন্ট মুইজ্জু। দুই দেশ আগামী দিনেও নানা ভবিষ্যৎ প্রকল্পে একে অপরের সহযোগিতা করবে। মুইজ্জুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর এমনটাই বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, ভারত সবসময় মালদ্বীপের পাশে ছিল এবং প্রথম দিকেই ছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এক দফা বৈঠকও হয়েছে মোহাম্মদ মুইজ্জুর। গতকাল সোমবার সকালে নয়াদিল্লির রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন মুইজ্জু। এরপর গতকালই রাষ্ট্রপতির ভবনে তাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয়। মোদী ছাড়াও সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর আগে ভারতের কাছে এই অর্থনৈতিক সহযোগিতা পাওয়ার প্রতিক্রিয়ায় মুইজ্জু বলেন, সহযোগিতার জন্য ভারতের কাছে আমি কৃতজ্ঞ। তিরিশ বিলিয়ন রুপি সহযোগিতার পাশাপাশি চারশো মিলিয়ন ডলারের সমমানের দ্বিপাক্ষিক মুদ্রা বিনিময় চুক্তি এই মুহূর্তে বৈদেশিক রিজার্ভের ক্ষেত্রে সহায়ক হবে।
এদিকে সরকার বিরোধী বিক্ষোভে জয়শঙ্করকে পিটিআইয়ের আমন্ত্রণ, তুমুল বিতর্ক। পাকিস্তানের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বৈঠকে যোগ দিতে যাবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেই সফরের আগে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে আচমকা জয়শঙ্করকে নিয়ে শুরু হলো বিতর্ক। পাকিস্তানে সরকার বিরোধী বিক্ষোভে এসে জয়শঙ্করকে যোগ দিতে বলে বিতর্কে বাঁধালেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই নেতা। পিটিআই নেতা তথা খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা মোহাম্মদ আলী সাইফ বলেন, তাদের বিক্ষোভে যোগ দেওয়ার জন্য জয়শঙ্করকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এতে তিনি ভাষণ দেন। সেই মন্তব্যের পরপরই পাকিস্তানের শাসক পক্ষের রোষের মুখে পড়েছেন ইমরান খান। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা সাইফ যে মন্তব্য করেছেন সেটা চূড়ান্ত দায়িত্বজ্ঞানহীন বলেও আক্রমণ করছে পাকিস্তানের শাসক পক্ষ। এমন পরিস্থিতি সামাল দিতে নিজের মন্তব্যের পক্ষে সাফাই করলেও গত শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী মুখ্য উপদেষ্টা বলেন, আমাদের বিক্ষোভে যোগ দেওয়ার জন্য জয়শঙ্করকে আমন্ত্রণ জানাবে পিটিআই। দেখে যান যে পাকিস্তানের গণতন্ত্র মজবুত, যেখানে প্রত্যেকের বিক্ষোভের অধিকার রয়েছে। এই মন্তব্য নিয়ে পাকিস্তানের তুমুল বিতর্ক শুরু হয়। পাকিস্তানের তথ্যমন্ত্রী তথা শাসক দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ শিবির আতাউল্লাহ তারার অভিযোগ করছেন, সাইফ যে মন্তব্য করেছেন তা চূড়ান্ত দায়িত্বজ্ঞানহীন। এই মন্তব্যের মাধ্যমে পাকিস্তানের প্রতি শত্রুতার মনোভাব ফুটে উঠেছে। একই সুরে সিন্ধু প্রদেশের তথ্যমন্ত্রী তথা পাকিস্তান পিপলস পার্টির পিপিপির নেতা সার্জিস মেনন বলেন, আজ জয়শঙ্করকে আমন্ত্রণ করছে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই। আগামীকাল ওরা ইসরায়েলের প্রধানমন্ত্রীকেও ডাকবে, এটা পাকিস্তান বিরোধী কাজ। সেই সঙ্গে তিনি অভিযোগ করেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে ভেস্তে দেওয়ার পরিকল্পনা রয়েছে পিটিআই এর। এসব বিতর্ক নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। এদিকে মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা, ইসরায়েলি সেনাদের উপর আবারও রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাদের লক্ষ্য করে রকেট ছুড়ছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। মারুন আর রাস গ্রামে এই হামলা চালায় সশস্ত্র দলটির যোদ্ধারা। হামলার সময় সেখানে ইসরায়েলি সেনারা জড়ো হয়েছিল বলে বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। গত সপ্তাহে লেবাননে হামলা শুরুর ঘোষণা দেয় ইসরায়েল। এরপর মারুন আর রাস গ্রামে তাদের সেনাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। এছাড়া ব্লিদা নামে আরেকটি গ্রামে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলার দাবি করছে হিজবুল্লাহ। অপরদিকে দখলদার ইসরায়েল ঘোষণা দিয়েছে যে তারা লেবাননে যুদ্ধ করার জন্য আরেক ব্রিগেড সেনাকে সীমান্তে মোতায়েন করছেন। এর আগে দুই ব্রিগেড সেনা ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধাস্ত্র লেবাননের সীমান্তের কাছে নিয়ে যায় ইসরায়েল। সেনাদের উপর সরাসরি হামলা ছাড়াও ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে রকেট ছুড়ছে হিজবুল্লাহ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সোমবারও হিজবুল্লাহ একশো তিরিশটি রকেট ছুড়ছে।